দাদা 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 প্লিজ প্লিজ দাদা দাদা প্লিজ দাদা প্লিজ প্লিজ। আবার রাশিয়া থেকে লোকজন আসছিল, তাদেরকে বলা হয়েছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা যাক তারা কি করে। তো আমরা কিন্তু লোমেন্সল্যান্ড থেকে
স্বাগতম বাংলাদেশ সীমান্তের শেষ পর্বে। আজ আপনাদের সামনে তুলে ধরছে এখানকার পুরো পরিবেশ, দর্শকদের বসার জায়গা থেকে শুরু করে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা পর্যন্ত। তবে মনে রাখবেন, নিরাপত্তার কারণে নির্ধারিত সীমানা অতিক্রম করা যাবে না। আমরা অনুমোদিত অংশ থেকেই সব কিছু দেখাবো আপনাদের, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
ফায়ার করো।
ভাঁজ করবো, ভাঁজ করে নিয়ে দেবো।
এখনকার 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 জানজিরে বুঝলাম।
আজকে হয়তো ওদের শিক্ষা সফর, আমাদের গুলোর অন্যদিন শিক্ষা সফর পরে আজকে ওদের শিক্ষা সফর তো করুক, সমস্যা নেই।
হয়তো আজকে ওদের দেশের প্রোগ্রাম হয়েছে আর কি, আমাদের দেশের পরে নেই।
বাইরে হাত কি জোর নাই? হাতে জোর নাই আপনাদের? ব্যথা, হাতে ব্যথা আপনাদের, হাতে ব্যথা, হাতে ব্যথা আপনাদের, ভাইদের হাতে ব্যথা।
লজ্জাজনক।
আমাদের বলে খারাপ হইতেছে।
রক্তের সমস্যা।
জোরে হাত তালি হবে, জোরে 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 হাত তালি হবে।
হাতে থাপড় দেন ঠিকই জোরে দেয়।
সুযোগ দ্বারা পাড়ায়
না না না, ক্যাডেটের তালি না ভাই, ক্যাডেটের তালি, ক্যাডেটের
ওকে তো
সবই ঠিক আছে।
ওদের ওইখানে যাইতে দিবে। হ্যাঁ, পাঁচ মিনিট কি দুই মিনিট ছবি তোলার সময়
কি একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করবো?
আজকে পারবো না ইনশাআল্লাহ। ওই কাজে কাজে দিয়া
ভিডিও করেন।
বন্ধ করলো কেমনে? এই যে আপনার ফোনের কারণে
হাততালি হবে, হাততালি। আমি তো দিতে পারলাম না ভাই, এক হাতে ক্যামেরা, কিন্তু সবাই বলতে সবাই মারা, সবাই মারতেছে।
সব বসে বসে বুকে হাত দেয়।
সবগুলো কি ডায়াবেটিক্স এর রোগী নাকি?
হ্যাঁ, ডায়াবেটিস রোগী সব তখন বসে আছে।
না, আমাদের কিন্তু প্রথম থেকে কোনো কারণে বেশি, কিন্তু আমাদের হাতে জোর নাই।
আমাদের এখানে সব প্রেস্টিজিয়াস মানুষ।
আরে এখানকার ওদের ওদের স্যাররা বসে আছে আর আমাদের এখানে দাঁড়ায় আছে।
এটা ভিডিও করো বন্ধু, সেই এটা।
আমরা সামনে যাই ভিডিও করব। তো আমরা এখন যাই, সামনে যাই, সবাই সামনে যাবে। আর একটু পরে, আর একটু পরে। আচ্ছা, আগে সিনিয়ররা তুলবো। না না, আগে সিনিয়ররা তুলবে। আচ্ছা, একটু পরে, একটু পরে যাচ্ছি, যাচ্ছি, একটু পরে যাই, একটু পরে যাই, আপনারা একটু পরে যাই। মানে আগে একটু বিয়ে যাই, ওনাদের সিনিয়র কর্মকর্তারা যাবে হয়তো বা।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, Shakil travel vlog.
চ্যানেলের নাম Shakil travel.
এর আগে নিজেরা ফর্মালিটি শেষ করবে। এ কুদ্দুস ভাই কই?
তো আমরা সবাই চলে যাচ্ছি, আমরা অলরেডি চলে আসছি।
দেন আমরা এই যে দেখবেন।
হ্যাঁ, সবাই ভিড়ে ব্যস্ত।
না না, ছবি তোলার লাগে তার ভিডিও করার লাগে লাভ নেই।
আর কত ছবি তুলবো?
Don't cross the
যাবে যাবে, কেউ যাবে না,
যাই কি করবে?
ভাই যাবো না, যাবো না,
যাবে না দাদা, যাবে না।
জুমটা ছোট করো দিদি, দিদি ওয়ান সেকেন্ড, দিদি ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, দাদা ওয়ান সেকেন্ড, দাদা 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 প্লিজ প্লিজ দাদা দাদা প্লিজ দাদা প্লিজ প্লিজ
ওকে ওকে नहीं नहीं नहीं, अरे भाई मरवाएगा तो चल, नहीं नहीं नहीं
দাদা প্লিজ।
আরে বাবা কিছু করো না।
কে ভাই সবাই এখন
প্লিজ প্লিজ প্লিজ, আপনি ইন্ডিয়া ভিতরে চলে যাচ্ছেন।
যাচ্ছি ভাই, যাচ্ছি
প্লিজ ভাই, প্লিজ ভাই, আপনি যান।
আছি, অনেক দূরে আছি।
এত কেন ওদের মানুষ দেখছেন একটা আসছে।
মিথ্যে টোকায় আমরা।
কি বলবে? দাঁড়াও না, এমনি আমরা একটু ছবি তুলবো, দাঁড়াতে
দূরে থেকে, দূরে থেকে।
বিএসএফ এর সাথে ছবি তুলবেন? আসলাম যখন বেটার ছবি তুলি নি, ওটাই আর কি, এটা আর কিছু না।
আমরা
এদের সাথে সাথে ছবি
ওদের অন্তরটা কি তুমি জানবে না।
ভিতরে হলো
ঠিক আছে। Hello, ma'am, how are you? My channel name is Shakil Travel Vlog. Please subscribe. Please subscribe. Shakil Travel Vlog. Please subscribe. Only for YouTube.
আপনার এটা হলো কি ব্লগের নাম কি?
তো আসলে আমেরিকা বা রাশিয়ার থেকে লোকজন আসছিল, তাদেরকে বলা হয়েছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা যাক তারা কি করে। তো আমরা কিন্তু লোমেন্স ল্যান্ড থেকে এই যে আমাদের সেই গ্যালারির সামনে যাব, যে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দেখুন যে আমাদের বাংলাদেশে কত ভাইরা আসে এখানে, তারা হচ্ছে ঘোরার জন্য। তো আমরা যাবো এখন, গিয়ে দেখি। ও গ্যালারিটা খুব সুন্দর লাগতেছে। আর হচ্ছে সেই বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আসলে কি বলবো যে সারাদিন ক্লান্তি পরে এইখানে আসার পর মানে আমরা একটা ইয়ে হয়ে গেছি। আমরা আগে একটু এখানে লোকজন ছবি তুলুক, আমরা একটু দেখবো হচ্ছে গ্যালারিটা। অবশ্যই এখান থেকে কিছু খাবো। দেখি আমাদের এটা কে উদ্বোধন করেছিলেন। দেখেন আমাদের এটা উদ্বোধন করেছিলেন শহীদ যে ভাই, আমাদের বিডিআর বিজিবির যে ভাই ছিলেন, ওনার নামে তৈরি করা হয়েছে। এই তো আসলে দেখেন যে এই যে এখান থেকে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন কি এখানে ইন্ডিয়ান ভাইরা আছে আমাদের, তারা প্লাস হচ্ছে আমাদের এই যে বিজিবি ভাইরা আছে, তারা কিন্তু একসাথে ডিউটি করছেন এখন। যেহেতু আমাদের কুচকাওয়াজ শেষ, তাদের কিছু কুচকাওয়াজ হয়তো বাকি আছে, বা তাদের সাথে একটু কথাবার্তা বলেই কিন্তু এখন সব শেষ হয়ে গেছে এখানে। এখন আমাদের ডিউটি শুরু হয়ে গেছে। তো যারা যারা কুচকাওয়াজে ছিলেন, তারা আয়োজনে ছিলেন, তারা হচ্ছে এইখানে মূলত আজকে পতাকা, ওই যে পতাকা নামানো হয়েছে। আর এই দেখছেন যে তারা যে লোমেন্স ল্যান্ডে আর কি ছবি তোলার জন্য আসছে আর কি। তো এই হচ্ছে আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আর জিরো পয়েন্টের সামনে অনেক ভিড় ছিল ছবি তোলার জন্য, আর অনেক কষ্ট করে কয়েকটা ছবি তুলে তুলতে পেরেছি। আর আসলে অনেক হিউজ পরিমাণ লোকজন। আর এইখান থেকে গ্যালারিটাও খুব সুন্দর। আর এখান থেকে গ্যালারিটা খুব সুন্দর, কিন্তু মোটামুটি।
আসলে আমাদের বাংলাদেশ বিজিবি ভাইদের সাথে ছবি তোলার জন্য কিন্তু দেখুন যে পাগল হয়ে গেছে। ভাই ভালো একটা পোস্ট দেন, ভালো একটা পোস্ট দেন ভাই, ভালো একটা পোস্ট দেন। আমাদের বাংলাদেশ বিজিবি ভাইদের সাথে ছবি তোলার জন্য কিন্তু সবাই আসলে ইন্ডিয়ার ভাইরা যারা আছে তারা কিন্তু পাগল হয়ে গেছে। তো দেখুন যে ছবি তুলতেছে। তো আমরা চলে যাই, একদম আউট হয়ে যাই।
শেয়ার করুন।
Bye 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 bye. Border gate, আর এই যে সেই বর্ডার খুলে দেওয়া হয়েছে। এখন এখন চলে যাচ্ছে গাড়িগুলো তাদের গন্তব্যে। আমরা দেখুন যে এই রাত্রিকালীন বিজিবি চেকপোস্ট, তো আমরা এখান থেকে চলে যাব। কিন্তু আসলে খুব ভালো লাগতেছিল, খুব ভালো একটা পরিবেশে ছিলাম এতক্ষণ। তো যাই হোক, যারা ভাবতেছেন যে আসবেন আর দেখবেন সেটা ভুলে যান ভাই, এখানে কিন্তু সংরক্ষিত এলাকা। আপনার সাইনবোর্ডটা একবার খালি পড়ুন, কবে কবে আসতে পারবেন, কোন সময় আসতে পারবেন। তো এটা হচ্ছে কখন আসতে পারবেন সেটা দেখালাম। আসলে এটা কিন্তু আপনারা দেখে শুনে আসবেন, আসলেই কিন্তু দেখতে পারবেন না। তো এই জন্য আর কি আপনারা দেখে শুনে আসবেন। আর এগুলো কিন্তু সব ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়া দিক চলে যাচ্ছে, আমরাও যাই।